নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা নয়, সরকারি কর্মচারীদের জন্য বাড়তে পারে কিছু ভাতা। চিকিৎসা ভাতা, সন্তানদের শিক্ষা ভাতা এবং গ্রেড অনুযায়ী কর্মচারীদের টিফিন ভাতার পরিমাণও প্রায় দ্বিগুণ বাড়ানো হবে, যার প্রতিফলন দেখা যাবে আসছে বাজেটেই। বলেন, প্রশাসনের জন্য একটি দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে তাদের সব ধরনের যৌক্তিক সুযোগ সুবিধা দিতে প্রস্তুত সরকার।
দেশে এখন সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা আছে প্রায় বিশ লাখ। সরকার দু হাজার পনেরো সালে সবশেষ এদের জন্য জাতীয় বেতন স্কেল আদেশ জারি করে, যা এখনও বলবৎ আছে। এই আট বছরে তাদের জন্য আর কোনো ধরনের মহার্ঘ ভাতাও দেয়া হয়নি। কিন্তু এই সময়ের মধ্যে জিনিসপত্রের দাম বেড়েছে কয়েক গুণ। বৈশ্বিক অর্থনৈতিক সংকটের কারণে এই মুহূর্তে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা বাড়ানো সম্ভব হচ্ছে না সরকারের। তাই কিছু আর্থিক সুবিধা বাড়াচ্ছে সরকার। গেল চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারিতে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে জেলা প্রশাসকদের প্রস্তাব আমলে নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য চিকিৎসা ভাতা, সন্তানদের জন্য শিক্ষা ভাতা এবং এগারো থেকে বিশ গ্রেডভুক্ত কর্মচারীদের টিফিন ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিকিৎসা ভাতা পনেরোশো থেকে বাড়িয়ে পঁচিশশো টাকা, দুই সন্তানের জন্য শিক্ষা ভাতা এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার, আর গ্রেড ভিত্তিক কর্মচারীদের জন্য টিফিন ভাতা বাড়ানো হবে দ্বিগুণ পরিমাণ।
দিতে পারবো, সাথে রিটার্নও আমরা বেশি পাবো। তো সেক্ষেত্রে প্রত্যেকে কিন্তু খুবই মোটিভেটেডলি তারা কিন্তু কাজ করতে পারছে। তো আমি মনে করি যে।
সব কিছুর জন্য অর্থনীতির উপর চাপ পড়েছে। বলেন, এই চাপ মোকাবেলা করতে প্রশাসনে নিবেদিত প্রাণ জনশক্তির বিকল্প নাই।